আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল সর্দার চলে এসেছি বড় খাতা রেল স্টেশনে। রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এই হলো বড় খাতা রেল স্টেশন, বিশাল বড় রেল স্টেশন। তো এই স্টেশনে আসার উদ্দেশ্য হলো এখান থেকে আমরা চলে যাব তিস্তা ব্যারেজ। তো আমি আপনাদেরকে এই স্টেশনটি দেখানোর উদ্দেশ্য হলো, যদি এই তিস্তা ব্যারেজে যেতে চান তাহলে আপনাদেরকে বড় খাতা রেল স্টেশনে আসতে হবে এবং এখান থেকে অটো, ভ্যান গাড়িতে চড়ে আপনারা তিস্তা ব্যারেজে যেতে পারবেন। ভাড়া 20 টাকা, 25 টাকা, 30 টাকা নিতে পারে অনেকে। যাই হোক, এই অটো গাড়িতে চড়ে আপনারা তিস্তা ব্যারেজে যাবেন। আমরা এসেছি তিস্তা ব্যারেজে যাওয়ার জন্য। তো এখান থেকে অটো পাওয়া যায়, এই অটোতে চড়ে আমরা তিস্তা ব্যারেজে যাব। আর তিস্তা ব্যারেজে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বিশাল এরিয়ার বিশাল সুন্দর একটি জায়গা, সুন্দরভাবে এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের। বিশাল একটি নৌকা দেখতে পাচ্ছেন, নৌকাতে চড়ে অনেকে ভ্রমণ করছে। আসলে প্রকৃতির মাঝে ঘোরার মজাই একটা আলাদা, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু প্রকৃতি খুব সুন্দর লাগে, তাই ঘুরতে আসি, ঘুরতে আমার খুব মজা লাগে, তাই মাঝে সাঝে একটু ঘুরি। আপনারা দোয়া করবেন যাতে ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর প্রকৃতি যাতে দেখাতে পারি। আর এখানে সুন্দরভাবে ছাতা বসানো হয়েছে, বসানোর ব্যবস্থা আছে। আপনাদের যদি কারো রেস্ট নেওয়া লাগে আপনারা এখানে রেস্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজটি সুন্দর একটি।